ইফতারে যদি এই আইটেমটি রাখেন তাহলে মন প্রাণ কলিজা নিমেষেই জুড়িয়ে যাবে। ইফতারের আইটেমে রাখতে পারেন এক গ্লাস লাবাং। রেস্টুরেন্টগুলোতে কীভাবে লাবাং বানানো হয় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। ট্যাং, লেবুর শরবত এসব না খেয়ে ইফতারের প্রতিদিন আইটেমে কিন্তু লাবাং রাখতে পারেন। এটা খেতে অসম্ভব মজার হয়। এর জন্য লাগবে টক দই। আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। একদম ভরিয়ে দিইনি, একটু কম করে দিয়েছি। এরপর এখানে দিচ্ছি 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ সাদা লবণ আর বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি ট্যাং। আমি এখানে 2.5 চা চামচ ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংটা ইউজ করছি। চাইলে অরেঞ্জ বা লেমন যে কোনো ফ্লেভারই দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পুদিনা পাতা বাটা, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পানি। যে কাপে আমি টক দই দিয়েছি সেই কাপ দিয়ে এখানে পানি দেওয়া হলো। অনবরত নেড়েচেড়ে এগুলোকে আমি মিক্স করে নেব। এখানে কিন্তু গুঁড়ো দুধটা দিলে এটা টেস্টটা অনেক বেশি ভালো হয়, যার কারণে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। প্রতি এক গ্লাসের জন্য এখানে চিনি দেওয়া হয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। চিনিটা নিজস্ব স্বাদ অনুসারে দিবেন, তবে যে পরিমাণ দেওয়া হয়েছে এতে কিন্তু বেশি হয়নি, পরিমাণ একদম ঠিক ছিল। কনসিস্টেন্সিটা ঠিক আমি এরকম রেখেছি, একদম বেশি ভারীও না আবার অনেক বেশি পাতলাও না। আমি যে পরিমাণ দই দিয়ে বানিয়েছি এখানে লাবাং হয়েছে কোকের সাইজের গ্লাসগুলো দিয়ে 2 গ্লাস পরিমাণ। এখন এটাকে সার্ভ করব। সার্ভিং গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নেব, যার কারণে আমি এখানে হাফ চা চামচ ট্যাং আর খুব সামান্য একটু চাট মশলা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সার্ভিং গ্লাসের মুখটাতে সামান্য একটু লেবু দিয়ে এইভাবে ঘষে নিব, এতে করে মশলাটা ভরবে। দুটো গ্লাসে একই রকমভাবে আমি ঘষে নিচ্ছি, এরপর মশলাটা ভরিয়ে নিব। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগবে এই জন্য আমি ডেকোরেশনটা করছি। ইফতারের আগে বানিয়ে ফ্রিজের নর্মাল রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদিন বানিয়ে 3-4 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। শুধুমাত্র লেবুটা মিক্সড করবেন না, যখন খাবেন তার আগে লেবুটা মিক্সড করে নিয়ে খেতে পারেন। এইভাবে রাখলে কিন্তু তিতা হবে না। আর এইভাবে বানিয়ে ফ্রিজের ডিপে রেখে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 মাস পর্যন্ত। এটা এত বেশি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস যে এটা বানানো শিখে ফেললে আপনার কাছে লেবুর শরবত বা অন্য কোনো শরবতই খেতে ভালো লাগবে না। প্রতিদিন আপনার ইফতারে এই লাবাং চাই চাই। এত বেশি মজার যে সবাই অনেক পছন্দ করবে। দেখার সৌন্দর্যের জন্য উপরে কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। সারাদিনের রোজার ক্লান্তি দূর করতে এবং সকলকে খুশি করতে চাইলে ইফতারে রাখতে পারেন। একবার লাবাং বানানো শিখে গেলে আপনার কাছে অন্য কোনো শরবত আর ভালোই লাগবে না। এটা এত বেশি রিফ্রেশিং এবং এত বেশি মজার যে সারা প্রতিদিনের রোজা আপনার শুধু এটাই খেতে ইচ্ছা করবে। আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। এটা যে এত বেশি মজার ছিল আমি আসলে এটা টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার হলেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন এই রমজানে, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।